Hello guys, welcome to my channel তো রূপা লাইফস্টাইল। তো দেখো আমরা মাঠে এসেছি, তো মাঠে অনেক ফুল হয়েছে, মাঠে ফুল ও সবজি হয়েছে। দেখো আমরা তোমাদের দেখাচ্ছি। আসলে চুরি করতে এসেছিলাম আমরা, বুঝেছো? লোক এসেছে বলে চুরি করতে পারিনি। তো দেখো এখানটা অনেক পুঁই ডাঁটা গাছ উঠেছে, আর এইগুলো হচ্ছে কি গাছ সেটা আমি বলতে পারছি না, জানা থাকলে কমেন্টে বলে দিতাম। দেখো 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 এগুলো এখনো কড়ি হয়েছে দেখো। আর এখানটায় পুঁই ডাঁটার গাছ হয়েছে, তো দেখতেই পাচ্ছ পুঁই ডাঁটা গাছ। তো ওখানে তোমাদের ওখানে যদি মাঠে কোনো কিছু হয় তো আমাদের কমেন্ট করে বলো। এখন এইগুলো হয়েছে, পরে হলো ওইটা হয়েছে মটরশুঁটি গাছ, অনেক রকমের গাছ হয়েছে, তো দেখাচ্ছি তোমাদের। তো আমরা ফুল ছিঁড়েই যাব, বুঝেছো? গোলাপ ফুল। তো লোক আছে বললো আট টাকা করে, তো আমরা দিতে পারিনি। দেখো ফুল, রজনীগন্ধা ফুল আছে ওখান থেকে এত শুনতে পারলাম এটা বাঁধাকপির গাছ, তো তোমরা যদি জেনে থাকো তো বলো অবশ্যই। দেখো মাঠ পুরো কেউ নেই, একটা দুটো লোক আছে আর আমি আর আমার পুনু আছি। তো দেখতে পাচ্ছি এখানে বড় বড় ফুলকপির গাছ হয়েছে, সরি বাঁধাকপির গাছ হয়েছে, কিছু মনে করো না বলেছি বলে। দেখতে পাচ্ছ এখানটায় গাঁদা ফুলের গাছ হয়েছে, দেখো অনেক জায়গায় হয়েছে, দেখো ওই পাশে হয়েছে আর এই পাশেও হয়েছে। দেখো অনেক গাঁদা ফুলের গাছ হয়েছে। আসলে আমরা ছিঁড়েছি এগুলো, কেউ জানে না। ফুল দেখতে পাচ্ছ এখানে সর্ষের ফুল হয়েছে,
তুই ওদিকে গিয়ে করতে পারিস ভিডিওটা?
দুটো হয়েছে, হয়ে গেছে ছিঁড়ে। আমার বোনের কাছে আছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এটুকুই, তো পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও ভালো লাগলে, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও।